ও জোয়ান যুবকেরা, পবিত্র লাইলাতুল বরাতের মাস এসে গেছে। এ মাসে যারা কোরআন শরীফ জানেন বেশি বেশি তেলাওয়াত করবেন। আল্লাহ রসুল আল্লাহ হাবিব এত পরিমাণ এই মাসে বেশি বেশি করে নফল রোজা রাখতেন। সাহাবা হুজুররা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই মাসে এত বেশি বেশি রোজা কেন রাখেন? আল্লাহর নবী বলেছিলেন, ও আমার সাহাবারা, ও আমার সাহাবারা, সারা বছরের যত নেকি হয় ও নেকিগুলো সব জমা থাকে আমার আল্লাহ পাকের দরবারে। একটি সময় এই লাইলাতুল বরাতের রাতে আল্লাহর দরবারে ভালো কাজগুলো পৌঁছে যায়, যার কারণে আমি নবী বেশি বেশি করে রোজা রাখি। ও জোয়ান যুবকেরা, ও মুরব্বী এই মাসে বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করতে হয়, দান খায়রাত করতে হয়। ও আমার ভাইজানেরা, আল্লাহর রসুলের প্রতি বেশি বেশি মহব্বত করে যদি আপনি প্রতিদিন 100বার করে দরুদ শরীফ আমার নবী পাকের উপরে আপনি পড়েন, আমার রসুল পাকের পয়গাম মদিনা থেকে আপনার উপরে যখন আসবে, দেখা যাবে আপনারও ডাক আসবে মক্কা এবং মদিনায় আমার আপনার নসিবে হয়ে যাবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জানিয়ে দিলেন, ও আমার বান্দারা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আমি আল্লাহ তোমাদেরকে বড় মহাব্বত করে ভালোবেসে তৈরি করেছি। বান্দাও, তোরা আমার ইবাদত করবি, তোরা 5 ওয়াক্ত মসজিদে গিয়ে নামাজ পড়বি, আর তোরা সিজদা দিয়ে সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আজিম বলবি। আমি আল্লাহ বড় খুশি হয়ে তোদের উপরে আমি আল্লাহ এত খুশি হয়ে যাই, তোদের জীবনের গুনাহ আমি আল্লাহ মাফ করে দিই। ও রেখে দিন, একবার জেনে রেখে দিন, যারা হাজী সাহেবেরা আমাদের প্রত্যেকের মক্কা এবং মদিনায় যাওয়ার অন্তরে আশা থাকে। ও ভাইজানেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের কাবা বাইতুল্লাহ শরীফে হাজী সাহেবেরা যখন পৌঁছে যায়, ওই কাবা জিয়ারত করে জীবনের মনের আশা, জীবনের বাসনাটা পূরণ হয়ে যায়। আল্লাহ পাকের যে কাবা বাইতুল্লাহ শরীফ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কাবা এ জায়গায় আল্লাহর ফেরেশতারা গ্যাদারিং হয়ে একে অপরের কাঁধের উপরে পা দিতে দিতে আল্লাহ পাকের আসমান পর্যন্ত ফারেশতায় পরিপূর্ণ হয়ে যায়। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের অগণিত ফারেশতারা এই জলসার মাহফিলে উপস্থিত হয়। ও আমার ভাইজানেরা, ও জোয়ান যুবকেরা, ও আমার পর্দার অন্তরের আমার মা বোনেরা, এই জলসার মাহফিলে যখন আপনি নিয়ত করেছেন জলসার মাহফিলে যাব, এই জায়গা থেকে আপনি যখন বাড়ির থেকে রওনা দেবেন, বাড়ির থেকে রওনা দিয়ে যখনই আপনি হাঁটবেন, আল্লাহ পাকের মালাইকা ফেরেশতারা জমিনের উপরে ডানাগুলো বিছিয়ে দেয়, জমিনের উপরে ডানাগুলো বিছিয়ে দেয়। যারা এই জালসার মাহফিলে আসবে, ফেরেশতার ডানার উপরে তারা পা দিয়ে দিয়ে আল্লাহর এই কোরআন এবং হাদিসের মজলিস পর্যন্ত আল্লাহর ফেরেশতারা ডানাগুলো সব বিছিয়ে দেয়। ও আমার জোয়ান যুবকেরা, আপনারা এই জায়গাতে যখনই আসবেন, ফেরেশতার ডানার উপরে ভর দিয়ে পা দিয়ে দিয়ে আপনারা এই জালসার মাহফিলে আসবেন। আল্লাহর রাসূল বানিয়ে ইজা মারারতুম বিরিয়াজুল জান্নাতি ফারতাউ ওয়া মা রিয়াজুল জান্নাতি ক্বালা হিলাকুজ যিকর, যে মজলিসে কোরআন এবং হাদিসের আলাপ আলোচনা হয়, ইজমা কিয়াস ফিকার আলাপ আলোচনা হয়, এই কোরআনের মজলিস এবং হাদিসের মজলিস, ও আমার সাহাবারাম, দুনিয়ার মধ্যে যেখানে বেহেশতের বাগান দেখবে, তোমরা ওই বেহেশতের বাগানে গায়ে গায়ে বসে যাও। এটা দুনিয়ার মধ্যে বেহেশতের বাগান, এই বেহেশতের বাগানে তোমরা গায়ে গায়ে সব বসে যাও। ভাইজান আমার শুনে রেখে দিন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মায়ের পেট দেখিয়েছেন, কিন্তু কবরের পেট একদিন আমাদের দেখতে হবে। পৃথিবীর কোনো মানুষ রেহাই পাবে না। আল্লাহ পাক কোরআন পাকের আয়াতে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ও আমার জওয়ান যুবকেরা, ও আমার মুরব্বী কেরামগণেরা, আমাদের যখন মৌত হয়ে যাবে, এই দুনিয়ার বুক থেকে আমরা যখন বিদায় নিয়ে চলে যাব, শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আমাদেরকে যখন জানাজার নামাজ পড়িয়ে, আজকে কাফন দাফন করে জানাজার নামাজ পড়ে আমাদের যখন কবরস্থ করবে, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, দুই হাতে দুই মুঠো করে মাটি নিয়ে যখন আমাদের বুকের উপরে দিয়ে চলে যাবে, ওই সময়তে মুনকার আর নকির ফেরেশতা আসার আগে একজন ফেরেশতা আসবেন, ওই ফেরেশতার নাম হচ্ছে রোমান। এই মুনকার আর নকির ফেরেশতার আগে একজন ফেরেশতা আসবে, তার নাম হচ্ছে রোমান। এই রোমান ফেরেশতা এসে বলবে, ও বান্দা, ও বান্দি, জীবনে তোমার কি কি তুমি নেকি করেছ, জীবনে কি কি পাপ করেছ, আজ তুমি নিজে হাতে লিখে দাও। ওই সময় আল্লাহর বান্দা, আল্লাহর বান্দিরা, ওই সময় আমরা কি জবাব দেব যে আল্লাহর ফেরেশতা, আজকে আমি এখানে কবরে হাজির, কিন্তু আপনি তো নেকি বদি লিখতে বলছেন, কোথায় আমি কলম পাব, কোথায় আমি কাগজ পাব, তা দিয়ে আমি লিখব। ওই সময় ফেরেশতা বলবেন, এ আল্লাহর বান্দা, এ আল্লাহর বান্দি, তোমার হাতের শাহাদাত আঙুলটাকে কলম বানাও, আর তোমার গায়ে যে কাফন রয়েছে সাদা কাফন, ওই কাফনটাকে কাগজ বানাও, গালের থেকে থুতু মোবারক নিয়ে নাও, এই গালটা হবে কালির দোয়াত, মুখের থুতুটা হবে কালি। ও বান্দা বান্দিরা, তোমাদের জীবনের যত নেকি বদিগুলো সব একটা একটা করে লিখে দাও, একটা একটা করে লেখো। ওই সময় দেখতে পাওয়া যাবে সমস্ত নেকিগুলো সব লেখা হয়ে যাবে, কিন্তু গোনাগুলো আমরা আর লিখব না। আল্লাহর ফেরেশতা ওই সময় বলবে, ও বান্দা বান্দি, জীবনে তুমি জানে কি করেছো, তুমি নিজে হাতে কলম বানিয়ে লিখে দিলে, কিন্তু তোমার গোনা আর তোমার আমলনামার গোনাটা লিখে দাও। ওই সময় আমরা আর লিখতে চাইব না। আল্লাহর ফেরেশতা ওই সময় বিশাল বড় লোহার একটা হাতুড়ি বার করবেন, কবরের ভেতরে ওই হাতুড়িখানা দেখে মুর্দা লাশটা ভয়ে জড়সড় হয়ে যাবে। আল্লাহর ফেরেশতা, আপনি হাতুড়ি দিয়ে আমাকে মারবেন না, মারবেন না, আমার জীবনের যত গুনাহ, আমার গুনাহগুলো সব আপনাকে রেখে দিলাম।
আমাদের জীবনের যত পাপ করেছি আমার আল্লাহ পাক দেখেনি, গোপনে প্রকাশ্যে সমস্ত গুনাহগুলো আমরা যখন লিখে দেব, ওই মানে কাপড়টা এইবারে একটা তাবিজ আকারের বানানো হবে। এ বান্দা, এ বান্দি, তোমার জীবনের আমলনামাগুলো নেকি বদিগুলো লিখে দিলে, তবে একবার তুমি যে লিখেছ নিজে হাতে, তোমার একটা সিল স্টাম্প করে দাও। বলে আল্লাহ এখানে আমি স্টাম্প সিল কোথায় পাবো? বলে আল্লাহর ফারেশতা এখানে সিল স্টাম্প তো নাই। ওই সময়তে আল্লাহর ফারেশতা বলবেন, ও বান্দা বান্দি, তোমার হাতের যে নখ রয়েছে ওই নখ দিয়ে তুমি গালের থেকে থুতু নিয়ে স্টাম্প মেরে দাও। ওই তাবিজ আকারে যে জিনিসটা দেওয়া হবে, আল্লাহ পাক কোরআন পাকের আয়াতে বলেন, কুল্লা শাইইন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার গলাতে তাবিজ আকার নিজের হাতের লেখাটা এমনি করে ঝুলিয়ে দেবেন। কিয়ামত পর্যন্ত আমাদের গলায় আমাদের হাতের লেখা ওই আমল নামাটা ঝুলতে থাকবে। ওয়া নুখরিজাকুম ইয়াউমাল কিয়ামাতে, যেটা হাসরের ময়দানে, কাল কিয়ামতের ময়দানে, সেদিনে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই নিজের হাতের লেখা তাবিজ আকারে যেটা বানাবেন সেটাকে নিয়ে মিজানের পাল্লায় দিয়ে ওজন করা হবে। দরুদ আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে, তুমি কবে ডেকে নিবে, তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে, তুমি কবে দিবে মোলাকাত, ডেকে নিবে আমারে। আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। পশু পাখি দিও না তোমার, কারণ তুমি দয়ার আধার। পশু পাখি দিও না তোমার, কারণ তুমি দয়ার আধার। শোনো গো দোস্ত খোদা, দেখা দাও অতি গোপনে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। ডেকে লাও রসুলুল্লাহ, রোজা পাকের কিনারে, আমি কেঁদে কেঁদে হই গো সারা, ধন্য কর দিদারে। আল্লাহুম্মা জোরে সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
ভাইজান আমার, তাহলে এই দুনিয়ার বুক থেকে আমাদের সকলকে চিরবিদায় নিয়ে আমাদের যে আসল ঘর, সেই কবর নামক ঘরে আমাদের সকলকে চলে যেতে হবে। যে ব্যক্তি মায়ের পেট দেখেছেন, কবরের পেট দেখতে হবে অবশ্যম্ভাবী। মালিকাল মাউত আজরাইল আলাইহিস সালাম দৈনিক আমাদের বাড়িতে, আমাদের ঘরের দুয়ারে পাঁচবার করে মালিকাল মাউত আজরাইল আলাইহিস সালাম আসেন। ও বান্দা বান্দিরা, আমার আল্লাহ পাকের বান্দা বান্দিরা কোন অবস্থাতে আছেন? মালিকাল মাউত আজরাইল দৈনিক পাঁচবার করে ঘরের দুয়ারে আসে। ওই ব্যক্তি যদি নামাজি হয়, ওই ব্যক্তি ফজরের সময় নামাজ আদায় করবেন, মালিকুল মাউত আজরাইল দেখবে ওই ব্যক্তি নামাজ অবস্থাতে রয়েছে। মালিকুল মাউত আজরাইল ফিরে যাবেন, আবার আসবেন। এমনি করে দৈনিক প্রতিটা বাড়িতে মালিকুল মাউত আজরাইল পাঁচ পাঁচ বার করে আসতে থাকবে। ও আমার ভাইয়েরা, পৃথিবীর বৈজ্ঞানিক সায়েন্টিস্টরা মউত কি জিনিস, তারা বলে মানুষের যখন বয়স হয়ে যায়, মানুষ মারা যায়, মালিকাল মাউত আজরাইল আবার কি জিনিস, এটা আমরা কখনো মানতে পারি না। বিশ্বের বৈজ্ঞানিক সায়েন্টিস্টরা তারা ল্যাবের ভিতরে একটা বৃদ্ধ মানুষকে, তাদেরকে ওই বৃদ্ধা মানুষটাকে একটা কাঁচের ট্রান্সমিটার, একটা কাঁচের ঘরের ভিতরে।